আব্রাহাম গেরারের দেশে সোদম এবং গোমোরার ঘটনার পর অবস্থান করেছিলেন। সেখানে আব্রাহাম আবার বললেন যে সারাহ তার বোন। গেরারের রাজা আবিমেলেখ সারার সৌন্দর্য সম্পর্কে শুনলেন এবং তাকে তার প্রাসাদে নিয়ে গেলেন। কিন্তু সেই রাতে ঈশ্বর আবিমেলেককে একটি স্বপ্নে প্রকাশিত হলেন এবং বললেন,
তুমি একটি মহান পাপ করার চেষ্টা করছ। সেই মহিলা অন্য একজনের স্ত্রী।
তিনি ভয় কাঁপতে কাঁপতে বললেন, প্রভু, আমি নির্দোষ। আব্রাহাম বললেন, সে আমার বোন।
আমি তোমাকে পাপ করার থেকে রক্ষা করেছি। এখন মহিলাকে তার স্বামীর কাছে ফিরিয়ে দাও। তিনি তোমার জন্য প্রার্থনা করবেন এবং তুমি বাঁচবে।
পরের সকালে আবিমেলেখ তার সমস্ত দাসদের ডাকলেন এবং তাদেরকে স্বপ্নে যা ঘটেছিল তা বললেন। দাসরা মহান ভয়ে আক্রান্ত হল। আবিমেলেখ আব্রাহামকে ডাকলেন এবং তাকে তিরস্কার করলেন, তুমি আমাদের সাথে এটা কেন করেছ? তুমি কি আমাকে একটি মহান পাপ করতে প্রায় বাধ্য করনি? আব্রাহাম উত্তর দিল, এটি মনে হচ্ছে যে এই স্থানে আল্লাহর ভয় নেই, এবং আমি চিন্তিত ছিলাম যে আমার স্ত্রীর কারণে আমাকে হত্যা করা হতে পারে। আবিমেলেখ ভেড়া এবং গবাদি পশু এবং চাকরদের আব্রাহামের কাছে দিল এবং সারাকে ফিরিয়ে দিল। তিনি আব্রাহামকে সেই দেশে স্বাধীনভাবে বসবাস করার অনুমতি দিয়েছিলেন এবং আবিমেলেখ তার সম্মান প্রতিষ্ঠার জন্য এক হাজার রৌপ্য টুকরা দিল। আব্রাহাম আবিমেলেখের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন। তারপর ঈশ্বর আব্রাহামের প্রার্থনা শুনলেন। অবিমেলেখের পরিবার আবার গর্ভবতী হল এবং ঈশ্বরের অনুগ্রহ সেই দেশে এল।
আব্রাহামের গল্পের কুইজ। আব্রাহাম কোথায় বলেছিল সারা তার বোন? Stick utter number two, Gerar. যিনি সারাকে নিয়েছিলেন সে গেরারের রাজার নাম কি ছিল? Stick utter number one, Abimelech. আবিমেলেক সারার সম্মান পুনরুদ্ধার করতে কি দিয়েছিল? Stick utter এক হাজার।
Come to Hello Christian, hear the stories of the Bible, sing, laugh, and have some fun together. Hello Christian.